হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। তো আজকে আমি তোমাদেরকে একটা স্পেশাল ভাইরাল রেসিপি করে দেখাবো। তো কোরবানির ঈদে মাংসের, গরুর মাংস বলো, মুরগির মাংস বলো, যাই বলো, এই রেসিপিটা না হলে আমাদের হবে না। এরকম একটা এখন ভাইরাল হলে এরকম হয় আর কি, তৈরি করতেই হবে। তো ভাইরাল রেসিপি কখনো বানাইনি আমি, যদিও আমি এটা বানিয়েছি আগে, সেটা তৈরি করেছি তোমাদের কি বলে আচার গরুর মাংসের, কিন্তু এভাবে বানাইনি, তার জন্য খুবই অল্প পরিমাণে নিয়েছি আমি। তো মাংস নিয়েছি, পানি দিয়েছি, তারপর এখানে সামান্য লবণ আর হলুদ দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে সেদ্ধ করে নিতে হবে। মাংসটা কিন্তু এই পানিতেই সেদ্ধ হবে এবং এই পানিতেই একদম পানিটা শুকিয়ে যাবে রান্না করতে করতে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। তো তারপর এটাকে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আর এখন দেখো এটা ধোয়াতে ক্যামেরাতে কিছু দেখাই যাচ্ছিল না, যাই হোক। তারপর এটা পানি মানে পানিটা প্রায় শুকিয়ে গেছে। তারপর এখানে একটু মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি যাতে কালারটা সুন্দর আসে লাল লাল, তার জন্য একটু মরিচের গুঁড়ো দিয়েছি, লাল মরিচের গুঁড়ো। তো দেখো কিছুক্ষণ পর এটা কি হয়েছে, একদম পানি শুকিয়ে শক্ত শক্ত হয়ে গেছে। তো এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিব কিছুক্ষণ নেড়ে চেড়ে। তো এটা ভাবলাম ভাইরাল যেহেতু হয়েছে, আমিও বাসায় ট্রাই করে, যে আমি আচার ট্রাই করেছি গরুর মাংসের, মাংসের আচারটা ট্রাই করা হয়ে গেছে, কিন্তু এটা ট্রাই করা হয়নি। ভাইরাল হলে কী হবে, আমার ভিডিও তো আর তোমরা ভাইরাল করে দিবে না। তারপরে ভাবলাম করে দেখি, আমার বন্ধুরা যারা আমার ভিডিও দেখে তারা শিখে নিক আমার কাছ থেকে। তো তারপর চলো আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তো বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, এখন এখানে তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ দিয়ে দিব। এটা দিলেই ফ্লেভারটা খুব সুন্দর আসে, এটা দেওয়ার চেষ্টা করবে। তারপর এটা হালকা ভেজে ফিরে আসছি। এখন এখানে আমি দিয়ে দেব হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, কুচি করা পেঁয়াজ। এখন পেঁয়াজটা ভালো করে ভেজে নিব, হালকা বাদামি করে ভালো করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা যারা যারা এটা ট্রাই করোনি এখনই গিয়ে ট্রাই করে রেখে দিই, কিন্তু দুর্দান্ত মজাদার, অবশ্যই ট্রাই করবে আমি বলবো। যেহেতু ভাইরাল হয়েছে, শুধু শুধু তো আর ভাইরাল হয়ে যায় না, তাই না? তো বন্ধুরা এটা এদিকে হয়ে গেছে। তারপর এখানে দিয়ে দিব এক চা চামচ আদা বাটা, যেহেতু আমি একদম কম পরিমাণে নিয়েছি তার জন্য এক চা চামচ রসুন বাটা আর এক চা চামচ আদা বাটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে নিব।
দেখো এখানে ফাটছিল পেঁয়াজগুলো, পুট ফুট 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 করে ফাটছিল। এখন এখানে আবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করতে হবে। তো তার জন্য এখানে দিয়ে দিব এক চা চামচের থেকে একটু কম মরিচের গুঁড়ো, এক চা চামচের থেকে একটু কম ধনিয়ার গুঁড়ো আর হাফ চা চামচের থেকেও কম হলুদের গুঁড়ো। দিয়ে অল্প পানি দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। পানি দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা হালকা হালকা নয়, হাই আছেই। তো বন্ধুরা এখানে নেড়ে চেড়ে আমার মশলাটা কষিয়ে নেওয়া ডান। আর এটা রান্না করা যতটা সহজ তার থেকে অনেক বেশি এটা টেস্টি, বুঝলে তো। এটা ট্রাই করবে তোমরা। এখন এখানে সিদ্ধ মশলা দিয়ে সিদ্ধ করে রাখা যে মাংসটা ছিল সেটা দিয়ে দিয়েছি। আমি মাংসটা ছোট ছোট করে দিয়েছি। আমি দেখেছি যে অনেকে এটা মাংসটা থেতলে, শিলপাটা একদম থেতলে দেয়। আমার থেতলানোর প্রয়োজন হয়নি, যেহেতু আমি অনেক ছোট ছোট করে দিয়েছি তার জন্য। এখন এটা কিছুক্ষণ ঢেকে তারপর নামিয়ে নেব। এখন নামিয়ে ফেলছি লোভনীয় স্বাদের এই মজাদার রেসিপিটা। বলো, এটাকে অনেকে বলছে মাংসের ঝুড়ি ভাজা, তো আমিও তাই বললাম মাংসের ঝুড়ি ভাজা। নামাচ্ছি, দেখো আমি কিন্তু একদম অল্প করেছি, যাই হোক খেতে অনেক মজাদার হয়ে গেছিলো। তারপর আমি অনেক করে রান্না করেছি এবং খেয়েছি মন ভরে। তো কেমন লাগলো তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশেই থাকবে বন্ধুরা। আমার চ্যানেলে চোখ রাখবে, ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও আসবে তোমাদের জন্য। আর আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে মুরগির মাংসের নাকি গরুর মাংসের মানে আচার তৈরি করেছিলাম মাংসের, সেই রেসিপিটা দিয়ে দিব, তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো। ঠিক এরকমই হয়েছিল সেই আচারটা, তোমরা কয়েক মাস সংরক্ষণও করতে পারবে। তো অবশ্যই চেক করবে ডিসক্রিপশন বক্স। আর বন্ধুরা দেখো কতটা মজাদার, কতটা সুন্দর হয়েছে রেসিপিটা দেখতে। তো বন্ধুরা তোমাদের সবাইকে ধন্যবাদ আজকে আমার এই পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। তো গাইস সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।